আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে আগত সর্বস্তরের দায়িত্বশীলবৃন্দ, মুবাল্লিগ, মুবাল্লিগ প্রত্যাশী, কর্মী সদস্যবৃন্দদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং বিপ্লবী মোবারকবাদ জানাচ্ছি। সত্য ন্যায়ের সমাজ গড়ার প্রত্যয় দীপ্ত, সত্য ন্যায়ের সমাজ গড়ার প্রত্যয় দীপ্ত, জুলুম শোষণ অত্যাচারের অবসানে ক্ষিপ্ত। সত্য ন্যায়ের সমাজ গড়ার প্রত্যয় দীপ্ত, জুলুম শোষণ অত্যাচারের অবসানে ক্ষিপ্ত। কোরআন সুন্নাহ খোলাফায়ে রাশেদার নমুনায়,
কোরআন হাদিস খোলাফায়ে
রাশেদার নমুনায়, সাহাবীদের অনুসৃত পথ মুক্তির মোহনায়। এসো এসো হে মেধাবী তরুণ
গড়তে সোনার দেশ,
এসো এসো হে মেধাবী তরুণ গড়তে সোনার দেশ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। এটুকু গাইতে পারবো না? এটুকু গাইতে পারবো না সবাই? ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। জাহেলিয়াতের আধিপত্যের অবসানে এই পথ, করতে কায়েম খোদার বিধান ইসলামী হুকুমত। জাহেলিয়াতের আধিপত্যের অবসানে এই পথ, করতে কায়েম খোদার বিধান ইসলামী হুকুমত। সাম্য শান্তি মানবতা ও মানুষের অধিকার, সাম্য শান্তি মানবতা ও মানুষের অধিকার, করতে কায়েম যোদ্ধা হব দেশ ও জনতা। এসো এসো হে মেধাবী তরুণ গড়তে সোনার দেশ, এসো এসো হে মেধাবী তরুণ গড়তে সোনার দেশ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। সত্য ন্যায়ের সমাজ গড়ার প্রত্যয়ে দীপ্ত, জুলুম শোষণ অত্যাচারের অবসানে ক্ষিপ্ত। সত্য ন্যায়ের সমাজ গড়ার প্রত্যয়ে দীপ্ত, জুলুম শোষণ অত্যাচারের অবসানে ক্ষিপ্ত। কোরআন সুন্নাহ খোলাফায়ে রাশেদার নমুনায়, কোরআন সুন্নাহ খোলাফায়ে রাশেদার নমুনায়, সাহাবীদের অনুসৃত পথ মুক্তির মোহনায়। এসো এসো হে মেধাবী তরুণ গড়তে সোনার দেশ, এসো এসো হে মেধাবী তরুণ গড়তে সোনার দেশ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।
জ্ঞানার্জনার প্রশিক্ষণে হব মোরা বলিয়ান, জ্ঞানার্জনার প্রশিক্ষণে হব মোরা বলিয়ান, চরিত্র আর তাকওয়ার মাঝে আরো হব মহিয়ান, চরিত্র ও তাকওয়ার মাঝে আরো হব মহিয়ান। জ্ঞানার্জনার প্রশিক্ষণে হব মোরা বলিয়ান, চরিত্র আর তাকওয়ার মাঝে আরো হব মহিয়ান। ইসলাম দেশ জনতার তরে বিলাব মোদের প্রাণ, ইসলাম
হাতে হাত রেখে চলবো সদা গে বিজয়ের গান।
ইসলাম দেশ মানবতার, ইসলাম দেশ মানবতার তরে বিলাব বিজয়ের গান, হাতে হাত রেখে চলবো সদা গে বিজয়ের গান। এসো এসো হে মেধাবী তরুণ গড়তে সোনার দেশ, এসো এসো হে মেধাবী তরুণ গড়তে সোনার দেশ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। সত্য ন্যায়ের সমাজ গড়ার প্রত্যয়ে দীপ্ত, জুলুম শোষণ অত্যাচারের অবসানে ক্ষিপ্ত। সত্য ন্যায়ের সমাজ গড়ার প্রত্যয়ে দীপ্ত, জুলুম শোষণ অত্যাচারের অবসানে ক্ষিপ্ত।
কোরআন সুন্নাহ
খোলাফায়ে রাশেদার নমুনায়,
সাহাবাদের অনুসৃত পথ
মুক্তির মোহনায়। কোরআন সুন্নাহ খোলাফায়ে রাশেদার নমুনায়,
সাহাবাদের অনুসৃত পথ মুক্তির মোহনায়।
এসো এসো হে মেধাবী তরুণ গড়তে সোনার দেশ, এসো এসো হে ছাত্র সমাজ গড়তে সোনার দেশ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।